প্রচুর গরম পড়েছে আর এখন সিজন হচ্ছে কাঁচা আমের, তাই আজকের রেসিপি কাঁচা আমের ললি। কাঁচা আমের ললি আপনি দুপুরবেলা যদি একটা খেতে পারেন, শরীর মন একেবারেই শান্ত হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়। কাঁচা আম নিয়েছি 4টার মতো। তারপর পর্যাপ্ত পানিতে এই কাঁচা আমগুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আরও যদি বেশি বানাতে চান ওই ক্ষেত্রে আম বাড়িয়ে নিতে পারেন। তারপর মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমটা সিদ্ধ হয়ে গেছে। পানি থেকে উঠিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর এটার এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সিদ্ধ করে নিয়ে আমের পিউরিটা বের করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর সেক্ষেত্রে সময়টাও কম লাগে। এটা আপনি পাকা আম যেরকম খোসা ছাড়ান, সিদ্ধ করার পর ঠিক এরকম হয়ে যাবে। এখন হাত দিয়ে কষলে মাঝখানের যে আটিটা আছে ওটা ফেলে দিচ্ছি আর এই পিউরিটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি, যেটাতে আমরা জুস তৈরি করি। তারপর এখানে নিয়ে নিচ্ছি ধনেপাতা আর এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রেগুলার লবণ আর হাফ চা চামচ বিট লবণ, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। একটা লেবুর স্লাইস নিয়ে 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। যে পানিটা দিয়ে আম সিদ্ধ করেছিলাম এখান থেকে দিয়ে দিচ্ছি হাফ কাপ। সবগুলো মিশ্রণ একসাথে করে দিয়ে এখন ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে এখানে পুদিনা পাতাটাও দিতে পারেন। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি টুকরো করে। একটা কাঁচামরিচের বেশি এখানে দিতে যাবেন না, তাহলে কিন্তু কিছুটা ঝাল হয়ে যাবে, তখন খেতে টেস্ট আসবে না। এরকম ছোট সাইজের Ice Cream এর মল্ট নিয়েছি আর এগুলোতে হচ্ছে দিয়ে দিচ্ছি। আমি আজকে এখানে যে পরিমাণ Ice Cream এর মিশ্রণ তৈরি করেছি এটা দিয়ে প্রায় 12টার মতো ললি হবে। আপনার পছন্দ মতো যে কোনো মল্টে আপনি এই Ice Cream টা জমাতে পারবেন। এখন উপরে একটু ফয়েল পেপার দিয়ে মুখটাকে এরকম করে বন্ধ করে দিচ্ছি। আর আপনার হাতের কাছে যদি Ice Cream এর কাঠি না থাকে, এরকম ছোট ছোট শাসলিকের কাঠি দিয়েও আপনি কিন্তু এই Ice Cream টা বানাতে পারবেন। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর ফ্রিজ থেকে খুলে নিয়েছি আর হাত দিয়ে এরকম করে একটু ঘুরিয়ে আলতোভাবে টান দিলেই দেখা যাচ্ছে যে খুলে যাচ্ছে। আমাদের কাঁচা আমের ললি এখন তৈরি। এটা বানাতে সময় কম লাগে আর সেই সাথে খেতে অনেক টেস্টি হয়। এই সিজনে কাঁচা আমের ললিটা একবার বানিয়ে দেখতে পারেন। যারা প্রতিনিয়ত আমার সহজ রেসিপিগুলো দেখতে পছন্দ করেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।